ঈদের ইতিহাস কখন থেকে আসলো? ঈদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু দাউদ শরীফের এগারোশো চৌত্রিশ নম্বর হাদিসের মধ্যে যে মুসলিম জাতির, এই মুসলমান জাতির জীবনে আনন্দ যাপনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ঈদ, দুইটা দিন ধার্য করেছেন। দলিল আবু দাউদ শরীফের সহিহ সূত্রে বর্ণিত হয়েছে এগারোশো চৌত্রিশ নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ নবী কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাদিনাতা, আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন। এরপর তিনি দেখলেন ওয়াহুম ইয়াল ওয়াহুম ইয়াউমান ইয়ালআবুনা, মদিনার মানুষদেরকে তিনি দেখছেন তারা দুইটা দিন পালন করত। মদিনার আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার পূর্বে দেখছেন দুইটা দিন ওই মদিনার মানুষেরা যাপন করত। আল্লাহ নবী বললেন মা হাযানিল ইয়াউমান, এই দুইটা দিন কি? ওই দুইটা দিন ছিল নাইরুজ আর মেহেরজান। এই দুইটা শব্দ ইতিহাস এবং হাদিস থেকে পাওয়া যায়। তারা নবী বললেন যে মা হাযানিল ইয়াউমান, এই দুইটা দিন কিসের? সাহাবায়ে কেরাম বললেন কুন্না নালআবু ফিল জাহিলিয়া, আল্লাহ রাসূল আপনি আসার পূর্বে আমরা জাহেলি যুগে, অর্থাৎ ইসলাম আসার পূর্বে আমরা ওই মূর্খতার যুগে এই দুইটা দিনে আমরা খেলাধুলা করতাম, আমরা আমাদের আনন্দ ফুর্তি করতাম। আল্লাহ রাসূল বললেন শোনো, আল্লাহ তাআলা মানব জাতির জন্য যে বিধান দিচ্ছেন এবং দিবেন সেখানেই মানুষের আনন্দ রয়েছে এবং সেখানে মানুষের কল্যাণ রয়েছে। আল্লাহ রাসূল বললেন কদ আবদালাকুম কদ লাকাদ আবদালাকুম, যে আল্লাহ তাআলা তোমাদের জন্য বিহিমা খায়রুম মিনহুমা, আল্লাহ তাআলা এই দুই দুই দিনের পরিবর্তে আল্লাহ তাআলা তোমাদের জন্য উত্তম দুইটা দিন দিয়েছেন। এই দুই দিনের পরিবর্তে তোমরা যে দুই দুই দিন পালন করো, এই দুই দিনের পরিবর্তে আল্লাহ তাআলা আরো একটি উত্তম দিন দিয়েছেন, সেটা হচ্ছে ইয়াউমাল ফিত্র ওয়া ইয়াউমাল আযহা, ঈদুল ফিতরের দিন এবং ঈদুল আযহার দিন। সম্মানিত আজকের উপস্থিতি, এজন্য আমরা ঈদ যাপন করার ক্ষেত্রে বা আমাদের ইসলামী শরীয়তের আনন্দ ফুর্তি করার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে ইসলামী শরিয়ার আলোকে আমাদের ঈদের দিন কয়টা? দুইটা দিন, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আযহা। এছাড়া যত ঈদের দিন মানুষ বানাবে, ঈদে মিলাদুন নবী কন, আরো যত যা কন, সবই হচ্ছে কি ইসলামের বাইরের জিনিস। যদিও কতজন বলবে, আমার মতো লোকই বলবে, কিন্তু আসলে ওটা, ওটা শরীয়ত নয়। শরীয়ত হচ্ছে কি ইয়াউমাল ফিতর এবং ইয়াউমাল আযহা, এই দুইটা দিন হচ্ছে ইসলামী শরীয়তের দিন। তো ঈদ যাপন করার ক্ষেত্রে আমাকে লক্ষ্য রাখতে হবে যে আমার ইসলামের বাইরে যেন আমার ঈদ যাপন না হয়ে যায়, ইসলাম বহির্ভূত কোনো কাজ যেন আমার এই ঈদ যাপন করতে না চলে আসে। সম্মানিত ভাইরা, দেখেন আমার ইতিহাসের পাতায় আমার মুসলিম ইতিহাস আমাকে প্রমাণ করে যে ঈদ যাপন করতে আজকে আমরা আমাদের নতুন কাপড় ছাড়া হয় না, আমাদের আজকে ভালো খাবার খাবার ছাড়া ঈদ যাপন হয় না। অথচ ইতিহাস এমন একটা সময় গেছে আল্লাহর বান্দারা তারা ঈদ যাপন করেছেন, কিন্তু ইতিহাসে পাওয়া যায় না যে তারা এত ভোগ বিলাস করেছেন। কিন্তু তারা এটা বুঝেছেন কি যে ইসলামী শরিয়ত আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে। কি জন্য? যে তারা চিন্তা করতেন আজকে হচ্ছে ক্ষমার দিন, এক মাস সিয়াম সাধনার পর।
আল্লাহ রাব্বুল আলামিন সাদা সাধারণ সারা বিশ্বের মানুষকে আল্লাহ তাআলা আজকে ক্ষমা করবেন। ক্ষমা তারা চিন্তা করতেন যে আজকের দিনে আমি ক্ষমা নিতে পারবো কিনা। এ সম্পর্কে দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান আদরাকা রমজান, যে রমজান মাসের রোজা পেল, বা এদিকে একটু লক্ষ্য করেন, যারা রমজান মাসের রোজা পেল অথচ তার জীবনের গুনাহ মাফ করা হলো না, বাউদা, সে ব্যক্তি ধ্বংস হোক, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইতিহাস বলে হযরত উমর এত বড় সাহাবী, হযরত উমর সারা পৃথিবীর মানুষ ঈদ করতে যাচ্ছেন। হযরত উমর ঈদের দিনে হযরত উমরের কান্না, ঈদের দিনে কান্না শুনে হযরত উমর সাহাবায়ে কেরাম বললেন, ভাই উমর, আজকে ঈদের দিনে তুমি কান্না করো কেন? হযরত উমর বলে, ও পৃথিবীর মানুষেরা, ঈদ যাপন করার জন্য তোমরা এসেছো, ঈদের নামাজ পড়তে তোমরা যাচ্ছ, বেশ ভালো কথা, কিন্তু ওরে পৃথিবীর মানুষ, আজকে ঈদের দিনে আল্লাহ রাব্বুল আলামিন বড় একটা মানুষকে প্রতিদান দিবেন, সেটা হলো ক্ষমা। আমি হযরত উমর রাসূলের ওই হাদিস পড়ে আমি কান্না করি। কোন হাদিস? আল্লাহ নবী বলেন, মান আদরাকা রমাদান, যে রমজান মাসের রোজা পেল অথচ তার জীবনের গুনাহ মাফ করা হলো না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। হযরত উমর বলেন, ও আল্লাহর বান্দারা জানো, আজকে এই রমজান মাসের রোজা রাখার পর পবিত্র ঈদুল ফিতরের দিন আল্লাহ তাআলা সারা পৃথিবীর মানুষকে ক্ষমা করে দিবেন। আমি হযরত উমর এক মাসের রোজা রাখার পরও আমি কান্না করি। কেন কান্না করি জানো? আমার কান্নার কারণ, আমি রোজা রাখলাম, রোজা কি আমার পবিত্র হলো কিনা? এক মাস রোজা রাখার পর ঈদগাহের ময়দানে নামাজ পড়ার জন্য তোমরা যাও, আমি উমার কান্না করি। আজকে ঈদের দিনে আল্লাহ বলেছেন আমি সবাইকে ক্ষমা করে দিব, সারা পৃথিবীর মানুষ ক্ষমা পেল, আমি উমার ক্ষমা পেলাম কিনা এই জন্য কান্না করি। উমার কত বড় মানুষ জানেন? হযরত আল্লাহ রাসূল বলছেন, লাউ কানা বাদি নাবিয়ান, আমার পর যদি পৃথিবীতে কেউ নবী হতো তাহলে হযরত উমারকে আল্লাহ পাক নবী বানাই দিতেন। এবং দুনিয়ায় থাকতে হযরত উমারকে আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছেন, উমার মরার পরে তুমি জান্নাতে যাবে। এত বড় নিশ্চিত খবর পাওয়ার পরও হযরত উমার এইভাবে ঈদ যাপন করেছেন যে ঈদের দিনে আল্লাহ কি আমাকে ক্ষমা করলেন কিনা, ক্ষমার জন্য হযরত উমার কাঁদেন। নতুন পোশাক পরিধান আজকে আমাদের না হলে হয় না, অথচ আমাকে আল্লাহ ক্ষমা করলো কিনা, সিয়াম সাধনা আমি করলাম কিনা, পবিত্র রমজান মাসের রোজা আমার রাখা হয়েছে কিনা, এইদিকে আমার ভ্রুক্ষেপ, আমরা খবর একেবারে হারিয়ে ফেলেছি।
নতুন কাপড়, এটা আগে বলেছি, নতুন কাপড় ঈদের সুন্নাত নয়, উত্তম পোশাক ঈদের সুন্নাত। হযরত উমর ঈদের দিনে হযরত উমর কোন ইতিহাসে সাহাবায়ে কেরামের ইতিহাস পড়লে তো নতুন কাপড় নিয়ে তারা ব্যস্ত হয় নাই, ব্যস্ত হয়েছেন কি নিয়ে? আজকে ঈদের দিনে আল্লাহ তারে ক্ষমা করলো কি ক্ষমা করলো না, এই নিয়ে ব্যস্ত। কারণ আল্লাহ তাআলা এক মাসের রোজা বান্দার উপরে ফরজ করেছে। আল্লাহ তাআলা বলেন, বান্দা কেউ যদি সারা জীবন ভরে গুনাহ করলো, গুনাহ করার পর মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এক মাস বান্দা যদি রোজা রাখে, রোজা রাখার পর ওই ঈদের দিনে মানুষ বাড়ি থেকে বের হয়ে গাছতলায় মাঠে গিয়ে নামাজ পড়ে। আল্লাহ নবী বলেন, পাঁচ পুরস্কারের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ঈদের দিনে বান্দাকে আল্লাহ সারা পৃথিবীর মানুষ যারা এক মাস রোজা রাখলো, আল্লাহ বলে বান্দারে ইরজিউ কদ গফারতু লাকুম, বান্দা অনেক গুনাহ করেছো, আমি আল্লাহর আদেশ পালন করার জন্য গ্রীষ্মের দুপুরে প্রখর তাপকে অপেক্ষা করে তুমি রমজানের রোজা যাপন করলা, ফিরে যাও বান্দা, আজকে ঈদের দিন আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাম। এত বড় ক্ষমার জন্য হযরত উমর সাহাবায়ে কেরাম ব্যস্ত হতেন, আল্লাহ আজকে ঈদের দিনের ক্ষমাকে আমি পেলাম। কারণ ক্ষমার দিন, বৃষ্টি যেমন ফুরিয়ে গেলে বৃষ্টি আর পাওয়া যায় না, ঝড় যেমন শেষ হয়ে গেলে আম পাওয়া যায় না। সাহাবায়ে কেরাম যারা আল্লাহওয়ালা ছিলেন, যারা ইসলাম বুঝতেন, যারা কবরমুখী ছিলেন, চিন্তা ছিল আজকে কি আমার জীবনের গুনাহ মাফ হলো। ইতিহাস প্রমাণ করে হযরত উমর ঈদের দিনে বিবিকে বললেন, বিবি নতুন পোশাক আমাদের প্রয়োজন নাই, কিন্তু আমরা চাই আল্লাহ আজকে আমাকে ক্ষমা করে দিক। হযরত উমর বিবিকে বলে, বিবি আল্লাহ আজকে আমি নতুন পোশাক চাই না, নতুন পোশাক আমার প্রয়োজন নাই, আল্লাহ কি আমাকে ক্ষমা করলেন কিনা? হযরত উমর বলেন, ছোট ছোট সন্তানগুলি আমাদের কাপড়ের জন্য যন্ত্রণা করে, কান্না করে, আমরা বড় মানুষ, আমরা বুঝি আল্লাহর ক্ষমা, ছোট বাচ্চারা তো আর আল্লাহর ক্ষমা বুঝে না। হযরত উমর ওয়াইফের সাথে আলোচনা করলেন, যদি নতুন কাপড় কিনতে হয় অর্থ দরকার, কিন্তু আমি যদি প্রেসিডেন্ট হওয়ার পরে, রাষ্ট্রের সরকার হওয়ার পরে আমি তো বেতন এত বেশি নেই না, যা প্রয়োজন তা নেই। হযরত উমর বিবিকে বললেন, বিবি আমাদের পোশাক না লাগলে ছোট্ট বাচ্চাদের পোশাক তো অবশ্যই লাগবে, তারা মাসুম বাচ্চা বুঝে না। হযরত উমর বললেন, বিবি রে আজকে পোশাক কিনবো এমন টাকাও আমার হাতে নাই। হযরত উমরের কথা শুনে বিবি কান্না ভরে কণ্ঠে বললেন, ও জনাব, আপনি হলেন রাষ্ট্রের সরকার, ইচ্ছা করলে তো আপনার টাকা নিতে কেউ বাধা দিবে না। হযরত উমর বলেন, রাষ্ট্রের সরকার হলেও টাকা কিন্তু আবার নাই, টাকা জনগণের। চিন্তা করছেন? হযরত উমর বললেন, টাকা আমার কাছে নাই, জামা কিনতে হবে।
হযরত আবু উবাইদা ছিলেন তখনকার প্রেসিডেন্ট, খাদ্যমন্ত্রী, অর্থমন্ত্রী। হযরত উমর আবু উবাইদার কাছে চিঠি পাঠালেন, আবু উবাইদা, যেই পরিমাণ আমাকে ভাতা রাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া হয়, এক মাসের অগ্রিম ভাতা আমাকে দিয়ে দাও, আমার পরিবারের জন্য কাপড় কিনতে হবে। হযরত আবু উবাইদা চিঠি পাওয়ার পরে কান্না শুরু করে দিলেন, হযরত উমর, আপনি হলেন পৃথিবীর দুই নম্বরে খলিফা, অর্ধ জাহান একটা রাষ্ট্রেরও নয়, সারা পৃথিবীর অর্ধেক পৃথিবীর আপনি হচ্ছেন জাহাপনা সরকার। হযরত উমর কান্না করলেন, ও আবু উবাইদা, রাষ্ট্রের সরকার হলো আমি তো জনগণের খাদেম, রাষ্ট্রের সরকার মানে আমি জনগণের খাদেম। ও আবু উবাইদা, এক মাসের অগ্রিম বেতন আমাকে দেওয়া যায় কিনা দেখো। হযরত আবু উবাইদা কান্না শুরু করে দিলেন। হযরত উমরকে কান্না ভরে কণ্ঠে তিনি বললেন, জনাব, আপনি এক মাসের অগ্রিম বেতন নেবেন, দুইটা শর্ত আপনাকে দিতে হবে। আজকে ঈদের দিন, কাল থেকে যদি এক মাস নতুন মাস শুরু হয়, হতে পারে আপনি আজকে মারা যাবেন, জনগণের টাকা এক মাস অগ্রিম আপনি নিয়ে গেলেন, কালকেও যদি আপনি না থাকেন এই টাকা কেমনে শোধ হবে? দুই নম্বর কারণ হলো আপনি এখন এই প্রধানমন্ত্রীর দায়িত্বে আছেন, কালকে হয়তো আপনি দায়িত্বে জনগণ আপনাকে নাও রাখতে পারে। ও হযরত উমর, টাকা নিবেন বেশ ভালো কথা, যদি জনগণ আপনাকে কালকে না রাখে টাকা কোথা থেকে আসবে? চিন্তা করেন। হযরত উমর নিজেই পুরাতন পোশাক দিয়ে নামাজ আদায় করলেন, ঈদের নামাজ। কিন্তু রাসূল বলছেন, হযরত উমর বলছেন, ও পৃথিবীর মানুষেরা, ঈদের দিনে এইটা দেখার বিষয় নয় কার পোশাক কত দামি, কার পোশাক কত সুন্দর, কার শরীরের সুঘ্রাণ কত সুন্দর, কার বাড়ির খাবার কত সুন্দর। এই ঈদের দিনে যেটা দেখবা সেটা হলো আল্লাহ তাআলা আজকে তামাম পৃথিবীর মানুষকে রোজার বিনিময়ে ক্ষমা করবেন। আল্লাহ রাসূল বলেন, বান্দা আজকে দেখবা এই দিন যাকে আল্লাহ ক্ষমা করে দিল, ওই ব্যক্তির চাইতে সৌভাগ্য আর কোন ব্যক্তির হতে পারে না। ঈদের দিনে ক্ষমা পাওয়াটাই সব থেকে বড় আমল। আল্লাহ আমাকে মাফ করলেন কিনা এটা আমার দেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সম্মানিত উপস্থিতি, এরপর ঈদ যাপনের ক্ষেত্রে আমি আগে চলে যাই, আল্লাহ রসুল আনন্দ যাপন করছেন কিভাবে, আল্লাহ রসুল নারীদেরকে নিয়ে আনন্দ যাপন করছেন কিভাবে। আজকে আমার নারীকেও নিয়ে আমি আনন্দ যাপন করি, যেটা আমার ইসলামের শরীয়তে নাই, বেপর্দা অবস্থায় করি, নগ্ন অবস্থায় করি। শোনেন, ইসলাম এমন এক ধর্ম, ইসলাম এমন একটা বিধান, ইসলাম এমন একটা জীবন ব্যবস্থা যেখানে আপনার প্রয়োজনীয় সব কিছুই এর মধ্যে রয়েছে।